নীল রোদ্দুরে তুই, লেখিকা মামুনিয়া নূর। সপ্তম পর্ব, নীলার নীরব অতীত। কিছু নীরবতা প্রশ্ন চায়, আর কিছু নীরবতা শুধু বোঝা চায়। নীলা এখন আগের চেয়ে বেশি চুপ। এই চুপ করে থাকাটাও বদলে গেছে। আগে তার নীরবতা শান্ত ছিল, এখন তাতে চাপা ভয়। আমি লক্ষ্য করি সে মাঝে মাঝেই নিজের হাত শক্ত করে ধরে রাখে, যেন হাত ছেড়ে দিলে সে নিজেই ভেঙে পড়বে। এক বিকেলে বেঞ্চে বসে ভাবতে থাকতে হঠাৎ নীলা বলল, আপনি কি কখনো কারো ওপর বিশ্বাস করে ভুল করেছেন? প্রশ্নটা হঠাৎ ছিল, কিন্তু কণ্ঠটা ছিল খুব প্রস্তুত। আমি ভেবেই বললাম, ভুলটা মানুষ না, বিশ্বাসটাই করে। নীলা হালকা হেসেছিল, কিন্তু সেই হাসিতে কোনো আনন্দ ছিল না। আমিও তাই করেছিলাম, সে ধীরে বলল। আমি তাকালাম তার দিকে। এই প্রথমবার মনে হল নীলা কিছু বলতে যাচ্ছে। সে রেললাইনের দিকে তাকিয়ে বলল, একসময় আমি খুব সহজে বিশ্বাস করতাম, ভাবতাম ভালোবাসা থাকলে সব ঠিক হয়ে যাবে। আমি চুপ করে রইলাম, কারণ বুঝে গিয়েছিলাম এই গল্পে প্রশ্ন করলে ক্ষতি হবে। নীলা একটু থেমে বলল, কিন্তু কিছু মানুষ ভালোবাসা দিয়ে নিজেদের দোষ ঢেকে রাখে। এই কথাটা শুনে আমার বুকটা হালকা কেঁপে উঠল। তারপর? আমি খুব আস্তে জিজ্ঞেস করলাম। নীলা দীর্ঘশ্বাস ফেলল। তারপর আমি নিজেকে দোষ দিতে শুরু করলাম। ভাবলাম হয়তো আমি যথেষ্ট ছিলাম না। আমি তার দিকে তাকিয়ে বললাম, ভুল মানুষকে ভালোবাসলে নিজেকে দোষ দেওয়া সবচেয়ে বড় অন্যায়। নীলা প্রথমবার আমার দিকে সরাসরি তাকাল, চোখ ভেজা। আপনি জানেন আর্য, সে বলল, ভাঙা মানুষ সবচেয়ে বেশি ভয় পায় আবার ভাঙতে। এই কথাটা আমার ভেতরে কোথাও গভীরভাবে বসে গেল। কিছুক্ষণ আমরা চুপ করে বসে থাকলাম। ট্রেন এলো, গেল। নীলা আবার বলল, আমি কাউকে পুরোটা দিতে পারি না, কারণ একবার পুরোটা দিয়েই আমি নিজেকে হারিয়েছিলাম। আমি তখন বুঝে গেলাম নীলার ভয় ভালোবাসাকে না, নিজেকে হারানোর। আমি কিছু বলিনি, কারণ তখন মনে হচ্ছিল এই মুহূর্তে কথা বললে তার ভরসাটা ভেঙে যাবে। নীলা উঠে দাঁড়াল। যাওয়ার আগে বলল, আপনি আমাকে বুঝতে চেষ্টা করবেন না আর্য, কারণ বুঝে ফেললে আপনি হয়তো আর থাকবেন না। আমি হেসে বললাম, কিছু মানুষকে বুঝে ফেললেই থেকে যেতে ইচ্ছে করে। নীলা কিছু বলল না, শুধু মাথা নিচু করে চলে গেল। আমি বসে রইলাম। সেদিন প্রথমবার স্পষ্ট করে বুঝলাম নীলার অতীত কোনো স্মৃতি না, ওটা এখনও তার সঙ্গে হাঁটে। আর আমি আমি ধীরে ধীরে সেই অতীতের ছায়ার ভেতরে ঢুকে পড়ছি। গল্পটা ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।